অতলান্তিক সমুদ্র হই ইচ্ছে করে তাজ, সেই সাগরে ভাসাও যদি ভালোবাসার জাহাজ। ইচ্ছে করে হয়ে যাব শীতলক্ষ্যা নদী, সেই নদীতে হঠাৎ তোমার পা ছুঁয়ে দাও যদি। ইচ্ছে যখন পুকুর হব শিহরণে চুপ, সেই পুকুরে তোমার শরীর দিলই যদি ডুব। কিন্তু তুমি ঝর্ণা জলে শরীর ভেজাও সুখে, বিফলতার দুঃখগুলো ঘুমায় আমার বুকে, বিফলতার দুঃখগুলো ঘুমায় আমার বুকে।